ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর ব্যাপারে একটা কথা, এটা অতিরঞ্জিত। তারা কি বললেন? তিনি একজন ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি এমন এক ব্যক্তি যিনি ছিলেন ইসলামের ব্যাপারে খুবই সতর্ক, খুবই সতর্কবান একজন ব্যক্তি ছিলেন। তিনি ইসলামের বিষয়গুলোকে সূক্ষ্মভাবে চিন্তা করে করে আমল করতেন, ফতুয়া দিতেন, সমাধা দিতেন। আশ্চর্য হই যখন কেউ বলে যে উনি 40 বছর এশার কি বলে ওযু দিয়া ফজরের নামাজ পড়ছে। আচ্ছা, আপনাকে জিজ্ঞেস করি, ইমামে আজম আবু হানিফা তিনি কি এই ব্যাপারে এতটাই বেখেয়ালি ছিলেন যে তার স্ত্রীর হক তিনি আদায় করে নাই? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি কি তাকে আসামি বানিয়ে দিচ্ছেন? এত আবেগ বলেন, এত আবেগ। আচ্ছা, আপনি বলেন 40 বছর যদি উনি এশার ওযু দিয়ে ফজরের নামাজে জামাত পড়েন, তাহলে এই 40 বছরে উনি কি একদিনও স্ত্রীর হক আদায় করা ওনার ব্রেনে আসে নাই? যারা বিয়ে করছেন তারা বুঝবেন। আপনাদেরকে ইশারা দেই, এক সপ্তাহ যদি কাছাকাছি না যান, বউ ইশারা দেয় কি দেয় না? এটা কি লজ্জার ব্যাপার? কথা বলেন না কেন? দেয় কি না? দেয়, আকারে ইঙ্গিতে বুঝায়। আর উনি 40 বছর হতে পারে না, এটা অবিশ্বাস্য কথা। তিনার মতো একজন আমলদার ব্যক্তির উপরে এটা তোহমত দেওয়া হচ্ছে।
Al Wasatiyyah, enjoy the Quranic message.